নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো Bikash Designer ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তোমরা অনেকেই নাইটিতে যেভাবে হাতা লাগাও ব্লাউজেও ঠিক সেইভাবে হাতা লাগিয়ে দাও। হাতাটাকে প্রথমে বডির পার্টের সাথে জুড়ে নিয়ে তারপর হাতা ও বডির একসাথে সাইড সেলাই করে দাও। এটাও সঠিক পদ্ধতি, কোনো ভুল নেই। কিন্তু আমি তোমাদের আজকে হাতা লাগানোর যে পদ্ধতি দেখাবো সেটা তোমরা যদি শিখে নিতে পারো, তোমাদের কাটিং যদি পারফেক্ট থাকে, তবে ব্লাউজের হাতায় কোনো সমস্যা থাকবে না। এই রকম পারফেক্ট কাটিং শিখতে গেলে তোমাদের অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবে, শেয়ার করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো, আমি হাতার যে মেইন কাপড়টা আছে তার উপরে লাইনিংটাকে রেখে হাফ ইঞ্চিতে একটা এইভাবে সেলাই করে নিয়েছি। এরপর এই যে এক্সট্রা কাপড়টা আছে, এই এক্সট্রা কাপড়টাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। হাতার যে মেইন কাপড়টা যেটা উপরের দিকে আছে সেটা হচ্ছে আমাদের সোজা দিক। এই সোজা দিকের উপরে আমি লাইনিংটাকে বসিয়ে এইভাবে হাফ ইঞ্চি সেলাই করে নিয়েছি, হাফ ইঞ্চি দূর দিয়ে। এরপর এই লাইনিংটাকে এভাবে উল্টে নেব। উল্টে নেওয়ার পরে এইখান থেকে দেখো একটা চাপ সেলাই দিয়ে নেব। এই চাপ সেলাইটা দেওয়ার সময় তোমরা অবশ্যই খেয়াল রাখবে যাতে সেলাইটা লাইনিংয়ের উপর দিয়েই যায়, কোনোভাবেই যেন মেন কাপড়ের উপর দিয়ে না যায়। তা আমার দেখো এখানে চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার যে সাইডে সুতোটা আছে সুতোটা আমি কেটে নেব। তারপরে এবার দেখো দুটো দিকে এরমভাবে ধরে লাইনিংটাকে হাতার যে মেন কাপড়টা আছে তার উল্টো দিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে এবার এই যে মুহুরির দিকটা এইখানে গোড়া দিয়ে একটা আমি চাপ সেলাই দিয়ে নেব। এই চাপ সেলাইটা তোমরা ইচ্ছা করলে নাও দিতে পারো, তাহলে তোমাদের কি করতে হবে, তোমাদের এইখানে এটাকে আয়রন করে নিতে হবে। আয়রন করলে আর চাপ সেলাইটা দিতে হয় না। আমি আর আয়রন করলাম না, আমি চাপ সেলাইটা দিয়ে নিলাম। এই চাপ সেলাইটা দেওয়ার সময় তোমরা খেয়াল রাখবে অবশ্যই যাতে লাইনিং বাইরের দিকে না বেরিয়ে আসে। এবার এই যে লাইনিংটাকে হাতার মেন কাপড়ের সঙ্গে আমি সেলাই করে জুড়ে নেব। এইখানে যদি তোমরা আয়রন করে নাও তাহলে কিন্তু তোমাদের হাতায় যে লাইনিংটা আছে লাইনিংটা কিন্তু খুব সুন্দরভাবে মেন কাপড়ের উপর বসে যায়। কিন্তু আমি যেহেতু লাইনিং করে নিইনি তাই যখন সেলাই করছি দেখো তোমরা হাত দিয়ে টেনে টেনে খুব সুন্দর করে লাইনিংটাকে বসিয়ে তারপরে সেলাই করছি। তোমরাও এইভাবে করে নেবে।
এবার আমার সেলাই করা হয়ে গেছে। এরপর যে এক্সট্রা কাপড়টা আছে, এই এক্সট্রা কাপড়টাকে আমি ছেঁটে ফেলে দেবো। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটাকে ভিজিট করছো তাদেরকে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে, লাইক করবে, শেয়ার করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। এইভাবে দেখো কাটিং করার সময় তোমরা অবশ্যই খেয়াল রাখবে যে লাইলিং যেন কোনোভাবে না কেটে যায়, কেন লাইলিংটা হচ্ছে আমাদের অরিজিনাল মাপ। তোমরা চেষ্টা করবে একদম লাইলিংয়ের গোড়া দিয়ে কেটে নিতে। এরপর যে কাট মার্কগুলো দিয়ে রেখেছিলাম, এই কাট মার্কগুলোকে আবার দিয়ে নেবো। আমি তো লাইলিংয়ের উপরে দিয়েছিলাম, কিন্তু আমার যেহেতু মেন কাপড়টা এখন জোড়া হয়েছে তাই জন্য আর একবার করে কাট মার্কটা দিয়ে নেবো। এবার এই যে সাইডে যে এক্সট্রা কাপড়টা আছে সেই কাপড়টাকে আমি ছেঁটে দেবো। এরপর হাতাটাকে এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পরে দেখো মোহরার দিকে আমার যে দুটো কাটমার্ক আছে দুদিকে, এই কাটমার্ক দুটোকে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরে এরকমভাবে মুহুরির দিকেও কিন্তু আমি মিলিয়ে নেব। নিয়ে এই যে সাইড সেলাইয়ের যে মার্জিনটা করা আছে, মার্কিংটার উপর দিয়ে আমি একটা সেলাই দিয়ে নেব। এই সেলাইটা দেওয়ার সময় তোমরা অবশ্যই খেয়াল রাখবে যে মোহরার দিকে উপরে যে দুটো কাটমার্ক আছে, এই দুটো কাটমার্ক যেন মিলে থাকে। এইবার সাইড দিয়ে আরও দু তিনটে সেলাই দিয়ে নেব। এই সেলাইগুলো দেওয়ার কারণ হচ্ছে যদি কখনও কারোর চেহারা পরিবর্তন হয়, তখন যদি ঢিলে করতে হয় তাহলে আমাকে আর নতুন করে খুলতে হবে না, তখন আমি একটা সেলাই শুধু খুলে দিলেই তার গায়ে অ্যাডজাস্ট হয়ে যাবে। এইভাবে দেখো আমি দুটো হাতেই সেলাই করে নিয়েছি। এবার যে ব্লাউজটা আছে, এই ব্লাউজের বডির পার্টটা আমি নিয়ে নিয়েছি। এই বডির পার্টটাকে উল্টো করে রেখেছি। এর সাথে দেখো এইভাবে হাতাটাকে প্রথমে এখানে এনে রাখবো। এবার এইখানে কি করছি আমি, তোমরা কিন্তু খুব ভালো করে খেয়াল করো। এইখানে দেখো এটা সামনের দিক, ওই যে ক্রস মার্কটা আছে, ক্রস মার্কটা হচ্ছে হাতার সামনের দিক, আর এটারও ব্লাউজের বডির পার্টের সামনের পার্ট। এই দুটো সামনের পার্টকে এইভাবে মিলাবো। মিলিয়ে দেখো এই ভেতর থেকে হাত ঢুকিয়ে এই হাতাটাকে ভেতর দিকে টেনে নেব।
টেনে নেওয়ার পরে আমাদের এই যে শোল্ডারের যে জয়েন্টটা আছে, এই জয়েন্টের সাথে হাতার দেখবে মিডিলে আমি একটা কাট মার্ক দিয়েছিলাম, ওই কাট মার্কটাকে মিলিয়ে নিতে হবে। এবার দেখো এইখানে আমি এই কাট মার্কটা আর শোল্ডারের যে জয়েন্টটা আছে এই জয়েন্টটাকে মিলিয়ে নিলাম। নেওয়ার পরে এইভাবে আমি মেশিনের উপর বসিয়ে তারপরে এখান থেকেই সেলাই শুরু করব। এই সেলাই করার সময় তোমরা প্রথমে একটা ছোট গ্যাপে সেলাই দিয়ে নেবে। এখানে আমার হাফ ইঞ্চি মার্জিন আছে, আমার হাফ ইঞ্চি দিয়ে সেলাই করতে হবে, কিন্তু তোমরা যদি এখনই হাফ ইঞ্চি সেলাই করো তাহলে হাতাটাকে কিন্তু বডির পার্টের সঙ্গে অ্যাডজাস্টও করতে হবে। তো দুটো একসঙ্গে কাজ করলে আমাদের একটু অসুবিধা হয়, তাই প্রথমে ছোট সেলাই করে হাতাটাকে প্রথমে অ্যাডজাস্ট করে ব্লাউজের বডির পার্টের সঙ্গে ধরিয়ে নেবে। নেওয়ার পরে তোমরা হাফ ইঞ্চিতে সেলাইটা দিয়ে নেবে। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদের বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক করবে, শেয়ার করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আমি দেখো সেলাই করার সময় তলার থেকে কাপড়গুলো সরিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খেয়াল করবে তোমরা সেলাই করার সময়। তো আমার হাতা সেলাই হয়ে গেছে। এইবার দেখো হাতাটা কত সুন্দরভাবে সেলাই হয়ে গেছে, কোনো জায়গায় কিন্তু এই হাতাটা কুঁচকে নেই। ঠিক একইভাবে আমি আর একটা হাতাও সেলাই করে নিয়েছি। দুটো হাতাই আমার খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।